সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় তসলিমা নাসরিনের লজ্জা নাটকটি ব্যান করেছেন, আর এরপর থেকেই শুরু হয়েছে বিতর্কের পর বিতর্ক। তসলিমাও ছাড়েনি মুখ্যমন্ত্রীকে উপহাস করতে। তার একের পর এক সোশ্যাল মিডিয়ায় পোস্ট আলোড়ন ফেলে দিয়েছে সারা পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশেও। এই প্রসঙ্গে একাধিক তৃণমূল নেতাকে বিতর্কিত মন্তব্য করতেও দেখা গেছে। হুমায়ুন কবির তাকে শিক্ষিত শয়তান বলে আখ্যায়িত করেছে। তৃণমূলের থেকে ধেয়ে আসা একের পর এক মন্তব্য যখন বিতর্কের সৃষ্টি করেছিল, তখন বিরোধীরাও এই প্রসঙ্গে মন্তব্য করতে ছাড়েনি। বিরোধীদের বক্তব্য, কেন লজ্জা নাটকটিকে মঞ্চস্থ করা যাবে না? বিরোধীদের একাংশ মনে করছেন লজ্জা নাটকটি মঞ্চস্থ করতে না দেওয়ায় কণ্ঠরোধ করা হচ্ছে নাটকের। এই প্রসঙ্গে অগ্নিমিত্রা পল, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, অমিত মালবিয়াও মন্তব্য করতে ছাড়েননি। প্রসঙ্গত, তসলিমা নাসরিন নিজেও নাটক মঞ্চস্থ করা নিয়ে বিভিন্ন বিতর্কের সৃষ্টি করেছে, যা বঙ্গ রাজনীতিতে এবং বাংলাদেশের রাজনীতিকে বিশেষভাবে প্রভাবিত করছে, যা তৃণমূল নেত্রী সহ আরও অনেকে মেনে নিতে পারছেন না খুব সহজেই। কারণ এই মন্তব্যের পেছনে তারা মনে করছেন কিছু উস্কানিমূলক বক্তব্য রয়েছে, যা শান্তি বিনষ্ট করতে পারে বা অন্যান্য শর্তকে লঙ্ঘিত করতে পারে। কিন্তু কেন লজ্জা নাটকটি মঞ্চস্থ করতে দেওয়া গেল না, এই প্রসঙ্গে তসলিমা একাধিক ফেসবুক পোস্ট করেছেন। তিনি ফেসবুকে তথা গণমাধ্যমে মন্তব্য করে লিখেছেন, শ্যাম বেনেগাল তো মারা গেলেন, তিনি কি জেনে গিয়েছিলেন মুজিব তথ্যচিত্রে মুজিবের ভূমিকায় যে অভিনেতা অভিনয় করেছিলেন বাংলাদেশে তাকে চরম হেনস্থার শিকার হতে হয়েছে? তবে তিনি কি জেনে গিয়েছেন মুজিবের সব ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে, এমনকি মুজিবের বাড়িঘর পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে? শুধু তাই নয়, মুক্তিযোদ্ধাদের সমস্ত ভাস্কর্য ধ্বংস করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরানো হয়েছে, মুক্তিযোদ্ধারা ফাঁসিতে ঝুলেছেন। বেঁচে থাকলে তিনি হয়তো হত্যাযজ্ঞ নামে আরও একটি তথ্যচিত্র বানাতে পারতেন। সালটা দু হাজার চার, যখন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে পশ্চিমবঙ্গে বসবাস করতে এসেছিলেন বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন। বাংলা ভাষার প্রতি তার অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসা সবসময় ছিল। এই লেখিকা বলেছিলেন, বাংলাদেশকে আমি যেমন শ্রদ্ধা করি তেমনি বাংলা ভাষাকেও আমি শ্রদ্ধা করি। দু হাজার তিন সালে নাসরিনের দ্বিখণ্ডিত নামে এক উপন্যাস পশ্চিমবঙ্গ থেকে নিষিদ্ধ করেছিল তৎকালীন বাম সরকার। দু হাজার সাত সালে তাকে সাড়ে চার মাস গৃহবন্দী করে রাখে। পরবর্তীকালে তাকে নাকি তাড়িয়ে দেওয়া হয় বলে এমনই অভিযোগ উঠেছে তার তরফ থেকে।
যে সময় ক্যানিং থেকে জঙ্গিদের ধরে নিয়ে যায় কাশ্মীর পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ তখন কোথায়? যখন সেই প্রশ্ন ওঠে বারংবার, অনেকেই বলেছেন ঠিক সেই সময় পশ্চিমবঙ্গ পুলিশ তসলিমা নাসরিনের লজ্জা নামক উপন্যাসের পটভূমিকায় রচিত লজ্জা মঞ্চস্থ হওয়ার আগেই জানিয়ে দিচ্ছে সব নাটক মঞ্চস্থ হবে, শুধু লজ্জা ছাড়া। এই নাটক মঞ্চস্থ হওয়ার কথা ছিল দুই জায়গায়, হুগলি জেলার পান্ডুয়ায় এবং উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গাতে। তিনি অভিযোগ করেছেন, পুলিশের অভিযোগ লজ্জা মঞ্চস্থ হলে মুসলিমরা নাকি দাঙ্গা বাঁধাতে পারে। তিনি অভিযোগ করেছিলেন তার লেখা দুঃসহবাস মেগা সিরিয়ালটি, যেটি টেলিভিশনের সংশ্লিষ্ট চ্যানেলে দেখানোর কথা ছিল, তা দেখানো হয়নি। নাসরিন সোশ্যাল মিডিয়ায় আরও মন্তব্য করে লিখেছেন, পশ্চিমবঙ্গের এক সময়ের পুলিশ কমিশনার প্রসূন বন্দ্যোপাধ্যায় কি স্বীকার করবেন তিনি যে ফোনে আমাকে প্রায় থ্রেট করতেন, আমার রওডন স্ট্রিটের বাড়িতে এসেও যে রাজ্য থেকে বিদায় হওয়ার জন্য আদেশ দিতেন স্বীকার করবেন? বলতেন সিএম আমাকে বলেছেন রাজ্য ছাড়তে, বলতেন আমি যেন মধ্যপ্রদেশের জঙ্গলে চলে যাই, আমি যেন ভারত ছেড়ে চলে যাই, তা না হলে বিপদ হবে। স্বীকার করবেন? বিনীত গোয়েল কি এখন স্বীকার করবেন তিনি আমাকে ফোনে থ্রেট করতেন? তিনি কি এখন স্বীকার করবেন আমাকে যে চার মাস গৃহবন্দী করে রেখেছিলেন, বাড়ি থেকে এক পাও কোথাও বেরোতে দিতেন না, আমি যে রাজ্য ছাড়ছি না সে কারণে আমার জীবন যেভাবে দুর্বিষহ করা হয়, তা কি তিনি স্বীকার করবেন? সেই পুলিশেরা কি স্বীকার করবেন যারা রাস্তা থেকে আমার লেখা মেগা সিরিয়াল দুঃসহবাসের সব বিজ্ঞাপন খুলে নিয়েছিলেন, সংশ্লিষ্ট চ্যানেলের অফিসে গিয়ে মেগা সিরিয়াল সম্প্রচার বন্ধ করার জন্য থ্রেট করেছিলেন, তারা কি স্বীকার করবেন? বাংলাদেশের ঘটনা প্রসঙ্গেও আব্দুল হাই কানুর বীর প্রতীককে গলায় জুতোর মালা পরিয়ে গোটা গ্রাম ঘুরিয়ে এলাকা ছাড়া করা হয়েছে শুনেছিলেন তিনি। তার প্রতিবাদেই তিনি পোস্ট করেছিলেন, কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার পটড্ডা বাজারে ঘটেছে ঘটনাটি। তিনি বলেছেন, আমি প্রশ্ন করেছিলাম তিনি কি অন্যায় করেছিলেন, উত্তর শুনেছি তিনি একাত্তরের মুক্তিযুদ্ধ করেছেন, এটাই তার দোষ। বাংলাদেশের মাদ্রাসাগুলির জিহাদের মহড়া যেরকম চলছে, একজন জঙ্গি সেজে আঙুল উঁচিয়ে বসে বলছে, আর আরেকজন জঙ্গি খেলনা বন্দুক নিয়ে, তলোয়ার নিয়ে, গ্রেনেড নিয়ে দাঁড়িয়ে আছে। এরা বড় হয়ে সত্যিকারের বন্দুক, তলোয়ার, গ্রেনেড নিয়ে কাফের, নাস্তিক, বিধর্মী, ইসলামী আইন অমান্যকারীদের হত্যা করবেন। পৃথিবীতে দারুল ইসলাম অর্থাৎ ইসলামের পৃথিবী বানিয়ে ছাড়বেন, অর্থাৎ হিন্দুত্বদের কোনো অস্তিত্বই রাখবে না বলে তিনি জানান। বাংলাদেশের দুটো দল, একটি সৎ এবং অন্যটি অসৎ। সতের তালিকা খুব ছোট, যেখানে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তারে একাধিক লোক সরব হয়েছে, সরব হয়েছে ভারতের রাজনীতিও, সরব হয়েছে একাধিক বুদ্ধিজীবী মহলও, সরব হয়েছে বিভিন্ন হিন্দুপন্থী বিভিন্ন মানুষেরা। অসতের তালিকা অনেক লম্বা। অসতের তালিকায় রয়েছে রাজনীতিক, ব্যবসায়ী, ধর্মজীবী, চাকুরে ইত্যাদি নানা পেশার লোক। সতের তালিকায় রয়েছে অতি সাধারণ মানুষ। অসতের তালিকা যত ছোট হবে, সতের তালিকা তত বড় হবে, মানুষ তত সভ্য হবে। এটা শুধু বাংলাদেশেই নয়, আরো অনেক দেশেরই চিত্র। ভারতেও কিছু কিছু ক্ষেত্রে এই অবনতি ঘটেছে বলে তিনি জানিয়েছেন।
কিন্তু প্রশ্ন থেকেই যায়, কেন সত্যের জন্য এমন সাহসী একটি কণ্ঠস্বরকে চেপে দেওয়া হবে? লজ্জা শুধুমাত্র একটি গল্প নয়, এটি একটি প্রতিবাদও বটে। এটি এমন একটি বাস্তবতার কথা বলে যা আমাদের চোখের সামনে তো ঘটে, কিন্তু আমরা তা উপেক্ষা করি। লজ্জা সেই অন্ধকারে আলো ফেলে, বরং পরিবর্তনের জন্য প্রয়োজনীয় কথাগুলোই বলে। বিদ্বজনেরা মত প্রকাশ করে বলেছেন, তসলিমা নাসরিনের মতো সাহসী কণ্ঠস্বর আমাদের মনে করিয়ে দেয় যে সত্য প্রতিষ্ঠার পথে সংঘর্ষ অনিবার্য, তাই আমাদেরও উচিত তাকেও তার মতো সৃজনশীল কণ্ঠস্বরকে সাপোর্ট করা। তার লেখায় যে সমস্যাগুলির কথা বলা হয়েছে তা নিয়ে আলোচনা চালিয়ে যাওয়া, কারণ এই ধরনের আলোচনার মাধ্যমেই সমাজে প্রকৃত পরিবর্তন প্রয়োজন। দু হাজার আঠেরো সালের একটি মেমোরি শেয়ার করে তিনি ফেসবুকে পোস্ট করেছেন, ফরাসি ভাষায় বের হওয়া আমার কয়েকটি বই মধ্যে লজ্জাও একটি।
তার
আনকোট ফটোগ্রাফার তাকে ওইভাবেই দাঁড়াতে বলেছিলেন বিভিন্ন বই প্রকাশের সময়। সেই মেমোরিটি শেয়ার করে তিনি সবাইকে অবগত করাতে চেয়েছেন এই বইটিও তাদের কাছে বিশেষভাবে গ্রহণযোগ্য। তিনি সোশ্যাল মিডিয়ায় একাধিক মন্তব্য করে বলেছেন, গতকাল নবপল্লী নাট্য সংস্থার কর্ণধার সোমা সিনহা আমাকে জানান, নবপল্লীর যে পশ্চিমবঙ্গের দুটি অঞ্চলে লজ্জা মঞ্চস্থ করার কথা ছিল সেটি বাতিল হয়ে গিয়েছে, কারণ পশ্চিমবঙ্গের নাট্যমেলার উদ্যোক্তারা তাকে জানিয়েছেন যে পুলিশ প্রশাসন থেকে বলা হয়েছে লজ্জা মঞ্চস্থ করলে দাঙ্গা বাঁধবে, সুতরাং লজ্জা মঞ্চায়ন বন্ধ করতে হবে। নবপল্লীর নাট্যকর্মীরা দিল্লি থেকে পশ্চিমবঙ্গে যাওয়ার জন্য যখন লজ্জা নাটকের মহড়া শেষ করে ট্রেনের টিকিট কেটে সুটকেস গুছিয়ে তৈরি করে, এমন সময় যদি খবর আসে প্রশাসন থেকে লজ্জার মঞ্চায়ন বাতিল করা হয়েছে, তখন তারা যেমন আঘাত পেয়েছেন, আমিও পেয়েছি।
যখন
শিল্পী সাহিত্যিকদের কণ্ঠরোধ করার বিরুদ্ধে নবপল্লীর নাট্যকর্মীরা সরব হয়েছেন, তেমনি আমিও হয়েছি। এখন পত্রপত্রিকায় বেরোচ্ছে যে পশ্চিমবঙ্গের পুলিশেরা জানিয়েছেন তারা কাউকে হুমকি দেননি, লজ্জার মঞ্চায়ন বন্ধ করতে বলেননি, উদ্যোক্তারা নিজেরাই মঞ্চায়ন বন্ধ করেছেন। খুব স্বাভাবিকভাবেই আমি অস্বস্তির মধ্যে পড়েছি। তাহলে নবপল্লী থেকে যে আমাকে জানানো হলো পুলিশ লজ্জার মঞ্চায়ন বন্ধ করতে হুকুম দিয়েছেন পশ্চিমবঙ্গের উদ্যোক্তারা, তাহলে কি তারা ভুল জানালেন? তৃণমূল কি তাহলে বিরোধিতা করেনি? ভেবে নিতে হচ্ছে নাটকের লোকেরাই নাটকের লোকদের কণ্ঠরোধ করেছেন, এতে পুলিশের কোনো ভূমিকা নেই। তাহলে কি উদ্যোক্তারা মিথ্যে কথা বললেন? পুলিশ যদি হুকুম দিয়ে নাই থাকেন, উদ্যোক্তারা নিজেরাই লজ্জার মঞ্চায়ন বন্ধ করে পুলিশের ওপর দোষ চাপিয়েছেন। এতে পুলিশের কোনো ভূমিকা নেই বলেই তিনি হয়তো মনে করছেন। প্রায় পুরো জীবনটাই যার গিয়েছে সরকার দ্বারা নির্যাতিত হয়ে, নিষ্পেষিত হয়ে, নিষিদ্ধ হয়ে, তার কাছে হয়তো প্রশাসন তার পথে বাধা হতে পারে।
না।
যদি সত্যিই পুলিশের কারণে লজ্জা নাটকটি নিষিদ্ধ না হয়, তাহলে আমি সব থেকে বেশি আনন্দিত হব বলেই তসলিমা নাসরিন সোশ্যাল মিডিয়ায় একাধিক মন্তব্য করেছেন। তিনি এই প্রসঙ্গে আরও মন্তব্য করে বলেছেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে যদি বাংলাদেশের লেখিকার নাটক লজ্জা মঞ্চস্থ করা হয়, তাহলে আমাকে কেউ দেখতে বাধা দেবে না তো? অপরদিকে মানবতা, উদারতা ও অসাম্প্রদায়িকতার পক্ষে আমার লেখা তথ্যভিত্তিক উপন্যাস লজ্জা অবলম্বনে যে নাটকটি পশ্চিমবঙ্গে মঞ্চস্থ হতে যাচ্ছিল, সেটিকে দাঙ্গা বাঁধতে পারে এই অজুহাতে বন্ধ করে দেওয়া হয়েছে।
যে কোনো
অজুহাতেই মঞ্চস্থ হতে বাধা দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। অথচ ধর্মীয় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, অর্থাৎ সেকুলারিজমের বিরুদ্ধে, দাঙ্গা হাঙ্গামার বিরুদ্ধে লজ্জা একটি তীব্র প্রতিবাদ। আমার লজ্জা নামের গ্রন্থটি কিন্তু গত তিরিশ বছর ধরে পশ্চিমবঙ্গে প্রকাশিত হচ্ছে। গ্রন্থটি বরাবরই বেস্ট সেলার লিস্টে রয়েছেন। আনন্দ পাবলিশার্সের এই গ্রন্থটি প্রকাশ তো নিষিদ্ধ হয়নি, তাহলে এখন কেন এই গ্রন্থটিকে নিষিদ্ধ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী? সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে লেখা এই গ্রন্থটি নিষিদ্ধ না করে এই গ্রন্থ অবলম্বনে নির্মিত নাটকটি নিষিদ্ধ করাটা সম্পূর্ণ অযৌক্তিক। আমি আশা করব যারা লজ্জা নাটকটি দেখতে চেয়েছিলেন বা যারা নাটকটির নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিবাদ করতে চান, তারা লজ্জা গ্রন্থটি কিনুন এবং পড়ুন এবং অন্যকেও পড়তে সুযোগ করে দিন। এই প্রসঙ্গে বিভিন্ন বিরোধীরা মন্তব্য করে লিখেছেন, যখন কোনো বই বা নাটক নিষিদ্ধ করা হয় তখন এটি কেবলমাত্র লেখক, নির্দেশক এবং শিল্পীদের স্বাধীনতাকে আঘাত করে না, বরং সমাজের চিন্তাভাবনার পথকেও রুদ্ধ করে রাখে। মত প্রকাশের স্বাধীনতা একটি মৌলিক অধিকার। এটি শুধু একজন লেখকের নয়, আমাদের প্রত্যেকটি জনগণের। শাসক বা ধর্মগুরুদের খুশি করার জন্যে সাহিত্যের বা শিল্পের কণ্ঠরোধ করা অত্যন্ত নিন্দনীয়। তসলিমা নাসরিন বাংলাদেশের বর্তমান ইউনূস সরকারকে তীব্র ভৎসনা করতেও ছাড়েননি। তার কথায় বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসায় তৈরি হচ্ছে জঙ্গি মহড়া। সেই প্রসঙ্গ উল্লেখ করেও তিনি একাধিক বিতর্কিত মন্তব্যে জড়িয়েছেন। প্রসঙ্গত, তিনি একজন বুদ্ধিজীবী হিসেবে সমাজে পরিচিত। তিনিও চান বিশেষ বিশেষ বুদ্ধিজীবীরা যেন তার পাশে এসে দাঁড়ায়, কিন্তু সেটা কি সম্ভব? নাকি তার লজ্জা মঞ্চস্থ করতে দেওয়া হবে না বলেই তার একাধিক পোস্ট নিয়ে আবারও বিতর্কিত মন্তব্য সৃষ্টি হবে, নাকি এই তরজা বাড়তে থাকবে, নাকি সেই প্রসঙ্গে আরো বিস্তারিত খবর দেখতে থাকুন Bong Bulletin.